নমস্কার, সকলকে স্বাগত শর্মিলার রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে করব চিংড়ি মাছ দিয়ে পাট পাতার ঝোল। এই রান্নাটি বিলুপ্ত প্রায় বললেই চলে। আগে ঠাকুমা দিদিমারা এটি প্রায়শই করে থাকতো, আর আমার মা এই রান্নাটি আমার দিদার কাছ থেকে শিখেছে। আর আজকে সেই রান্নাটি আমার মা আজকে আপনাদের সাথে শেয়ার করবে, আর সাথে আমারও শেখা হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করছে চিংড়ি মাছ দিয়ে পাট পাতার ঝোল। প্রথমেই দেখে নিলেন যে কড়াইতে বেশ কিছুটা গরম জল করতে দিয়ে দিয়েছে, আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছে, আর দিয়েছে চার পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে। এরপর ওর মধ্যেই কিন্তু পাট পাতা দিয়ে পাট পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছে। এরপর ওই একই কড়াইতে সামান্য একটু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছে, আর তার মধ্যে দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর সর্ষে ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেবে। তারপরে এর আগে থেকে যে পাট পাতা সেদ্ধ করে রেখেছিল সেটাকেও কিন্তু দিয়ে দিল। ভালো করে সমস্তটা ফুটে উঠলে এর মধ্যে এবার দিয়ে দেবে স্বাদ মতন নুন। এরপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ওই পাট পাতার ঝোলের মধ্যে দিয়ে দিল। আর কত তাড়াতাড়ি হয়ে গেল না চিংড়ি মাছ দিয়ে পাট পাতার ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর এইরকম পুরোনো দিনের বা নিত্য নতুন রেসিপি জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।